একটা গান শোনাও, তুমি কুষ্টিয়ার ভাষায় অথবা গরু নিয়ে একটা গান শোনো, তাহলে আমরা খুশি হয়ে যাবো।
সাইকেলের এদিক চাকা মধ্যে ফাঁকা, হাত লাগাও ভাই হ্যান্ডেলে, যদি নতুন সাইকেলে। আপনারা বলে গেলেন যে চান্দাতে কিনবো, চান্দাতে বাবা খেলা হবে,
খেলা হবে, চান্দাতে সস্তা হবে,
খেলা হবে, খেলা হবে। ভাই আপনি জিতবেন, ভাই আপনি জিতবেন,
আমাদের খেলা হবে। আমরা জিতবো।
ভাই আপনি জিতবেন, না তো আমরা হারবো।
আমরা জিতবো।
কি খেলা হবে?
দুইটা।
হ্যাঁ, চান্দাতে গরুর দাম কমে যাব।
আমি বুঝ কি কথা বুঝেন নাই?
বুঝছি।
হয় আপনি জিতবেন, আর না তো আমি জিতবো।
আমরা জিতবো, আপনি জিতবেন না, আমরা জিতবো।
আমরা হারিয়ে যাবো, না আমরা হারিয়ে যাবো।
আমরা হারিয়ে যাবেন হ্যাঁ, হ্যাঁ, দুইটা খেলা,
তাই তো হবে, দুইটা যে খেলা। ওইটি তো আমি তো বেশি কথা কইছি না।
না।
হয় আপনি জিতবেন আর না তো আমি হারবো, আর না তো আপনি জিতবেন, আপনি হারবেন, আর না তো আমি জিতবো। আচ্ছা জিতবেন, যদি কপালে থাকে তাহলে আপনি যদি আপনার ভালো তাহলে আপনি জিতবেন, আর যদি আমার ভালো হয় তাহলে আমি জিতবো।
আপনি হারিয়ে যাবেন। ভালো থাকবো, আপনি জিতবেন না, আপনারা জিতবেন।
কাকা এই গরু আপনি যে দাম কইছেন আমরা এমনি জিতে গেছি।
এমনি জিতে গেছে। আচ্ছা কি খেলা হবে চান্দাতে বলেন কি খেলা হবে?
খেলা হবে বলেন,
ফাইনাল খেলা হবে।
ফাইনাল খেলাটা কি?
70। তার তো দাম কইছেন আপনার মুখ দিয়ে বাড়িতে, 800 মুখ দিয়ে বাড়াই না সব। হয় শুনে জায়গা আপনার মুখ দিয়ে তো বাড়িছে। কাকা
কি দাম কন মানে ছুঁয়ে জায়গা।
আপনার কাছে আবার ঘড়ি সাবুন 1,40,000, আপনি ঠিক মতো দাম করবেন পরে। কাকা 100-র উপরে যাইতে হইব, 100-র উপরে যাইতে হইব, বুঝছেন? আমি কই দিলাম কত? 105 চাইছি না 125 চাইছি আগে, মুখের কথা। তাহলে আপনি এক কাজ করেন, আপনাকে সমান টাকা পারবেন আপনার লাগি, বর্তমান আপনার লাগি, তাহলে নেবেন না। আপনি ঘুরতে ঘুরতে না 90 দিবেন, হবে না তো। দেখেন যদি ভালো লাভার আইসেন,
এরকম ক্রেতা তার কাছে এসেছে,
ক্রেতা এসে নিলাম 2500।
2500, তারপর হ্যাঁ,
2500। বুঝছেন? মনে হয় দুপুর বেলাতে নামাজের পরে মনে করে আমাকে সৈন্যকে তুলে যাবে, এমন অবস্থা।
হ্যাঁ যে 2500 ক্রেতা আসছে, দরদাম একজনকেও আপনি আজকে গরু দিতে পারেননি।
একটা বেচছি ঘুঘুরের বাচ্চা।
ঘুঘুরের বাচ্চা, ঘুঘুরের বাচ্চা বিক্রি করছেন 51,000 টাকা ঘুঘুরের বাচ্চা।
হ্যাঁ, 51,000 টাকা বেচছি।
এবারে একদম শুনবো তিনি এই যে গরুগুলি রয়েছে, আমরা একটু ক্রেতাদের যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের জন্য একটু দামটা জানতে চাই। আপনি কোন গরুটা কত টাকা দাম চাচ্ছেন সেটা একটু দেখা যাচ্ছে।
এই যে চা দাম 105, 105।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আমরা অডিওটা। আচ্ছা সুখচান ভাই, আজকে সারাদিনে বলছেন যে 2500 কাস্টমার আছে, তারও বেশি হবে।
বলেন। 2500-রও বেশি হবো, তারও বেশি হবো।
একটা ঘুঘুরের বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ,
আপনার কাছে যে ঘুঘুরের বাচ্চাগুলো রয়েছে এখন, সেগুলো একটু দামটা দর্শকদের বলেন।
ঘুঘুরের বাচ্চা নাই তো, বিউলসে একটা ছিল লিখেছে।
একটাই আছিল, এইটা কিসের বাচ্চা?
হ্যাঁ, এটা হলো গরুর বাচ্চা।
গরুর বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ঘুঘুরের বাচ্চা না গরুর বাচ্চা? ঠিক আছে, আমরা গরুর বাচ্চার দামটা জানি, কোরবানিতে গরুর বাচ্চা।
যে দুই দাঁত।
এটা বলেন কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম চান?
1,05,000।
1 লাখ।
5।
কয় কেজি হবে মাংস?
এটা মাংস আছে ধরেন 115 কেজি খালি গোস আছে, খালি গোস।
115 কেজি। এটা কোন আন্দাজে বললেন? আপনি তো মাপলেন না, কিছু করলেন না, 1 লাখ 115 কেজি।
আমার আন্দাজ ছাড়া এই গরুটা কেউ যদি ফেল মারতে পারে, আমার যা গরু আছে তা ফিরিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, যদি 115 কেজি না হয় তা ফ্রি কন্ট্যাক্ট।
হ্যাঁ, কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা, 115 কেজি বলে কত টাকা দেবেন?
হ্যাঁ,
কত টাকা চাইছেন?
1,05,000 চাইছি,
তার দাম কেজি কত কত বললো?
আমি তো আরো কমাইবো। আপনি কিন্তু কম শুনতে পান, আপনি কিন্তু কানে কানে কম শুনতে পান। আমি চাইছি 1,05,000, বেচবো একদম 93,000, একদম 93।
না না, কম শুনতে পাই না। তা বেচবেন কত? একদম 93,000।
এই যোগ করেন কয়টা কেজি পড়ছে,
আচ্ছা, একদম 93। 93 কেন? 90?
হবে না, একদমই 93।
90,000 হবে না?
না, 90 দিলে গরু 12টার আগে ব্যথা হয়ে যেত।
দেখেন দেখেন দেখেন, আর একবার চিন্তা করেন, আর একবার ভাবেন,
হবে না, হবে না,
হবে না?
না।
ঠিক আছে, দেখি হবে, কাস্টমার ঘুরে আসলে হবে। আপনি সারাদিনে এইটা এইটা পরেরটা।
এই যে এইটি দাম চাইছি 1,16,000, বেচা বিক্রি একই দাম, নিলেও খুশি না নিলেও খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 97,000 টাকা দাম পড়বো। তার চারটে কলা আর দুইটা মধু ফ্রি।
চারটে কলা, দুইটার মধ্যে ফেরি ঠান্ডা বেরি।
হ্যাঁ, দুইটার মধ্যে ঠান্ডা ফ্রি।
কাস্টমার কিন্তু আছে এখানে অনেকজন, দেখেন
হ্যাঁ, রাজি রাজি, আমি রাজি।
আপনারা জি। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে চারটা কলা দুইটা মোজো ফ্রি, একসাথে চারটা কলা দেবে।
হ্যাঁ,
এটা আচ্ছা, এই কলার সাথে এইটা কয় কেজি হবে এটা তো জানলাম না আমরা।
এটা দাম চাইছে 100, এটা 3 মণ আছে, 120 কেজি।
3 মণ, 120 কেজি।
যে
আচ্ছা আচ্ছা, এটা
এটা দাম চাইছে 125, বেচা বিক্রি একদম একদম 105।
125। হ্যাঁ একদম। হ্যাঁ 105।
হ্যাঁ, এটা আছে 3.25 মণ।
কয় কেজি হবে? 3.25 মণ, 105 একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দর্শক 105, দেখুন এটি দাম চাইছে 105, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এরপরে একটা দেখি, এই যে
এইটা হলো লালচান।
লালচান। লালচান কত?
লালচান দাম চাইছে 116, বেচা বিক্রি একদম 104, 104, 104।
116। হ্যাঁ হ্যাঁ, 100, 104। কয় কেজি কন্টাক্ট?
এটা হলো হ্যাঁ
কয় কেজি?
কয় কেজি কন্টাক্ট?
হ্যাঁ,
এটি কন্টাক্ট নিলে 3 মণ, আর বেশি নিলে 103 মণ 10।
3 মণ। ও, কন্টাক্ট হলো 3 মণ।
হ্যাঁ হ্যাঁ একদম কন্টাক্ট।
3 মণ একদম কন্টাক্ট। যদি কম হয়
কম হলে যা গরু আছে সব ফ্রি, সব ফ্রি,
গরু সব ফ্রি, গরু ফ্রি কন্টাক্ট।
গরু ফ্রি।
এটা
এটা দাম চাইছে 116, একদম একদম 107, 107, 107।
হ্যাঁ একদম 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 107। কয় কেজি কন্টাক্ট? কয় কেজি? কয় কেজি?
হ্যাঁ এটি 3.25 মণ।
3.25 মণ।
হ্যাঁ
3.25 মণ।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 3.25 মণ। এটা কালোটা, হ্যাঁ, কালো বাবু একদম।
কালো বাবু একদম দাম চাইলে 127, 26, 25 যা তাই ওসব শেষ, একদম 93, একদম 93।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 93। কন্টাক্ট কত?
কন্ট্রাক্ট 110।
110 কেজি।
হ্যাঁ
110 কেজি কন্টাক্ট 93।
93।
আচ্ছা আচ্ছা, সাথে কি আছে? ফ্রি কি?
সাথে একটা মেরেন্ডা ফ্রি।
হ্যাঁ, মেরেন্ডা ফ্রি।
হ্যাঁ
কালার লগে কালা দিবেন, লাল দিবেন।
কয় লিটার?
না না মধু ফ্রি হলো হলো দিব না,
কয় লিটার?
2 লিটার দিব দরকার হয়,
2 লিটার দেবে, 2 litre, 2 litre, 2 litre free. সুপ্রিয়
কোক দিব না, কোক দিব না,
দর্শক, মেরিন্ডা ফ্রি।
ইসরায়েল কোক,
তিনি বলছেন যে ইসরায়েলের কোক, তিনি মেরিন্ডা দেবে ফ্রি, মোজো দেবে, মোজো।
মজো দিব, মজো মজো মজো।
অনেক দেখুন, আচ্ছা অনেক লোক ভিড়ে গেছে।
হ্যাঁ
দেখুন আপনার কাছে আপনি বলছেন সারাদিনে 2500 লোক আছে, বিক্রি করছে মাত্র, এবার বিক্রি করছে মাত্র একটা ঘুঘুর বাচ্চা।
হ্যাঁ আরে 2500-রও বেশি। একটা বেশি ঘুঘুরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঘুঘুরের বাচ্চা বিক্রি করছে। ভাইয়েরা কোথা থেকে আসছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কিনতে না দেখতে?
দেখতে পাচ্ছি, কিনতে পারছি, গুগলে কিনুন।
সুখচানের গরু পছন্দ হয় না? কোন গরুটি পছন্দ হচ্ছে আমরা একটু কথা বলি।
ভালোই তো করে,
হ্যাঁ, কোনটা পছন্দ হয়েছে? এটা দাম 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 জিজ্ঞেস করে দেন দেখি না।
দাম কত?
চাচা ক্যামেরাতে ধরে আছে, উল্টা পাল্টা কোয়া যাবে না, আগে কয়েই ফেলেছি। চাইছি তো 1,25,000, 1,25,000 25 বাদ 1,05,000 টাকা চলবো কাকা?
চলবো না,
না চলে তো বাবা আমারও কিছু করার নাই, আপনারও কিছু করার নেই। এই গরু তো দেখতে আসি বেয়াদব।
গরু কোথায়?
কুষ্টিয়া, যে থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, গ্রামের নাম ফিলিপনগর, পোস্ট অফিস মুত্তাপুর।
দেখুন দর্শক, একজন ক্রেতা, আপনার কত পছন্দ হয়?
65।
65। যে
65,000 টাকা। দর্শক, অর্ধেক দাম বলেছে সুখচান ব্যাপারী, যেটা বলেছে আপনারা এই সারাদিনে একটা বিক্রি করছেন,
একটা বিক্রি ওইটি ওই টাকা শুধু এটি উঠবো।
উঠে যাবে। কাস্টমারের যে দাম বলছে কি অবস্থা হবে বলেন?
হ্যাঁ বলু কাস্টমার পাঁচটা দেখতে দেখতে কাকা 100-র উপরে যাইতে হইব।
65, 65, 100 উপরে।
হ্যাঁ 100-র উপরে যাইতে হইব।
কতগুলো হবে?
হ্যাঁ 3.25 মন।
কতগুলো হবে? 3.25 মণ।
যে
কন্ট্যাক্ট যদি না হয় কাস্টমারের
না হলে
সব ফ্রি, সব ফ্রি,
সামনে
সব ফ্রি,
সব গরু যাচ্ছে সব ফ্রি,
কন্ট্যাক্ট সব ফ্রি।
সব ফ্রি।
সব ফ্রি,
দেখুন তিনি বলছেন যে 3.25 মণ, 3.25 মণ একবারে কন্ট্যাক্ট, যদি না হয় গরু যা আছে তার কাছে
হ্যাঁ সব ফ্রি,
সব ফ্রি।
সব ফ্রি, সব।
সব ফ্রি। একটা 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 দুধ খুলে দিয়ে দিব।
দেখুন সব ফ্রি। ভেবে চিন্তা কথা বলবেন সুখচান ব্যাপারী, কাস্টমারের সামনে চিন্তা ভাবনা করে কথা বলবেন।
বলেন, আমার চিন্তা ভাবনা করা আছে, কাস্টমার খেলি যাক।
হ্যাঁ, যা পারবেন।
আরে কাস্টমার খেলি যাক, কাস্টমার আমি তো ধরছি খেলি যাক।
হ্যাঁ
এই আসতে
তাই। আচ্ছা আচ্ছা, কাস্টমারে যদি সাহস করে ধরে ফেলে 3.25 মনের, দেখুন তিনি বলছেন যে না হলে ফ্রি কন্ট্যাক্ট।
সব গালা ফ্রি।
গাবতলীর হাটে সুখচান ব্যাপারী। এবার
বড় বড় উষার উষার দাঁত দেখা নেবেন।
কয় দাঁত?
বড় দাঁত দেখে, দাঁত তো নাই,
হ্যাঁ দাঁত আছে, দাঁত নালা। হ্যাঁ দুইটা।
কটা আছে দাঁত?
এই গরু
দুই দাঁত। দাঁতটা একটু দেখান যাবে কাস্টমার সামনে?
দাঁত দেখান, দাঁত দেখান।
দাঁত দেখাবো,
হ্যাঁ দেখান, ক্রেতার সামনে দেখান।
দাঁত দেখাবো।
হ্যাঁ দেখান একটু,
এই হাট,
যেহেতু বলছেন দেখতে চাচ্ছে
এই গরু এদিকে দাঁত ধরে দেখা, দাঁত ধরে দেখা।
মুরব্বী দেখেন। এই আমরা দেখতে পাচ্ছি
দেখছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
দেখছেন? উষার উষার দুই দাঁত দেখতে পাইছেন?
হ্যাঁ ওসব সব দিতে, হ্যাঁ দেখতে পাচ্ছি, বড় বড় দিতে, হ্যাঁ দেখতে পাচ্ছি, ঠিক আছে,
বড় বড় দুই দাঁত দেখতে পাইছেন? হ্যাঁ
সুখচান ব্যাপারী একেবারে দেখাই দিছে, দেখাই দিছে, দাঁত দেখিয়ে দিছে।
একবার দেখাই দিছে।
দেখুন তিনি যে বলেছেন দুই দাঁত, উষার উষার দুই দাঁত। গরুটি দেখুন, আমরা এই যে এই সাইড থেকে দেখা যাচ্ছে, আমরা এই সাইড থেকে দেখাই, বেশ সুঠম দেহের একটি ষাঁড় গরু।
শেষ পর্যন্ত দেখা যাক। তিনি বলেছেন দরদাম, যে দাম বলেছে সুখচান ব্যাপারীর সাথে অনেক ডিফারেন্স। সারাদিনে তিনি একটি মাত্র গরু বিক্রি করছেন, অসংখ্য ক্রেতা আছে। দরদামে না বোনার কারণে হয়তো গরু বিক্রি হচ্ছে। ক্রেতারা যে দাম বলছে তারা ঘুরছেন, দেখবেন, সময় হলে গরু ক্রয় করবেন। যত দিন যাবে তত হয়তো বেচা কিনা বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা আছেন দূর দূরান্ত।
যতদিন যাবে আপনারা আস্তে আস্তে কিনতে শুরু করেন।
বাবু
বাবা এই দিন আসো, গান শোনাবো যাও বাবা।
আজকে একটা গান শোনো না বাবা,
আজ মনে আমার তো দোয়া দিয়েছি, মুরব্বী মানুষ।
আজকে একটা হালকা একটা
আচ্ছা আমার কথা শুনেন, আপনি 3 দিন পরে আসেন যান।
এই মামা, আমরাও গান শুনতে চাই। এটা গান
আরে কবন রে বাবা,
হালকা একটা গান টান দেন, একটা গান টান দেন,
একটা গান শোনাও না।
সুখচান ভাইয়ের অডিয়েন্সের এইবার পাল্লায় পড়েছে, সুখচান ভাইয়ের দর্শক
আমরা তো তার গান শুনতে
একটা গান শোনো না বাবা,
অডিয়েন্সের পাল্লায় পড়েছে। দেখা যাক এইবার কি হয়। সুখচান ব্যাপারী পড়েছে পাল্লায়, তারপরে সে খেলা হবে। তিনি বলেছেন তিনি খেলা হবে, দেখুন তাকে ধরেছে, খেলা হবে। দেখা যাক কোন খেলায় দর্শক ধরেছে, গান গাইতে হবে।
মামা একটা শুনো না গান, এমন করো তুমি, আমরা আইছি।
আমি খান জানি নেতে কব কি,
জানি না একটা গান শোনো, জানি না, জানি না একটা গান শোনো,
মামা তুমি একটা গান শোনো, গরু নিয়ে একটা গান শোনো, একটা হইলো গান শোনো।
জানি না একটা গান শোনো,
সাথে থাকেন, সাথে সাথে থাকেন ভাই,
জানি না, এই বাদ দিয়ে আসো, জানি না একটা গান শোনো,
সাথে আসেন, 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 কাছে কাছে।
মামা গরু কিনলে গান শোনাবা?
আহো তুমি গান শোনাও।
ওই তো খুশিতেও তো একটা গান শোনানো যায়। তোমার বাইশটার মতো আমরা মিয়া একটা গান শোনাও।
গান তো জানি না, কি গান গাবো?
জানি না একটা শোনো না, জানি না একটা শোনো, জানি না, জানি না, জানি না।
আর ভাই জানি না নি একটা গান বানাও।
আচ্ছা, গানের মধ্যে একটা গরুই দিয়ে দাও।
মামা একটা গান শোনাও, তুমি কুষ্টিয়ার বাসায় অথবা গরু নিয়ে একটা গান শোনাও, তাহলে আমরা খুশি হয়ে যাবো।
সাইকেলের এদিক চাকা মধ্যে ফাঁকা, হাত লাগাও ভাই হ্যান্ডেলে, যদি নতুন সাইকেলে হয়েছে তো যাও। আপনারা বলে গেলেন যে চান্দাতে কিনবো, চান্দাতে বাবা খেলা হবে,
খেলা হবে, চামড়াতে সস্তা হবে, খেলা আমাদের, আমাদের খেলা হবে,
খেলা হবে, খেলা হবে। হয় আপনি জিতবেন, হয় আপনি জিতবেন,
আমরা জিতবো, আমরা জিতবো,
হয় আপনি জিতবেন, না তো আমরা হারবো।
কি
আমরা জিতবো।
খেলা তো দুইটা।
খেলা হবে?
হ্যাঁ, চামড়াতে গরুর দাম কমে যাব
আমি বুঝ কি কথা বুঝেন নাই?
বলছি,
হয় আপনি জিতবেন আর না তো আমি জিতবো, আমরা হারিয়ে যাবো, না আমরা হারিয়ে যাবো, তাই তো হবে।
আমরা জিতবো, আপনি জিতবেন না, আমরা জিতবো, আমরা হারিয়ে দেবেন। হ্যাঁ তাই, হ্যাঁ দুইটা খেলা ওইটাই।
দুইটা যে খেলা ওইটি তো, আমি তো বেশি কথা বলছি না।
না
হয় আপনি জিতবেন আর না তো আমি হারবো, আর না তো আপনি জিতবেন, আপনি হারবেন, আর না তো আমি জিতবো।
না, আমরা জিতবো, আমরা জিতবো, আপনি হারিয়ে দেবেন,
আচ্ছা জিতেন, যদি কপালে থাকে তাহলে আপনি জিতবেন, যদি আপনার ভালো তাহলে আপনি জিতবেন, আর যদি আমার ভালো হয় তাহলে আমি জিতবো।
আমাদের খুব ভালো থাকবো। আপনি জিতবেন না, আপনারা জিতবেন।
কাকা এই গরু আপনি যে দাম কইছেন আমরা এমনি জিতে গেছি।
এমনি ঠিক আছে।
এমনি
আচ্ছা, কি খেলা হবে চাঁদ রাতে বলেন তো, কি খেলা হবে?
কি খেলা হবে বলেন?
ফাইনাল খেলা হবে।
ফাইনাল খেলাটা কি?
ঠিক আমি বলছি
গরু গরু তো বিক্রি হচ্ছে না, খেলাটা কি হবে?
খেলা হবেই। আমি চাচা যাই বলু, চাচার পেটের সন্তান আমি, চাচা যাই বলু খেলা হবে হবেই।
হবে
খেলা খেলা আমরাই জিতবো,
আপনি জিতেন
খেলা হবে,
খেলা হবে।
খেলা, আমরা হারিয়ে যাবো, আপনি জিতবেন। আর যদি যদি ভাবা আবার গরুর টাক যদি কম আসে তাহলে কিন্তু খবর আছে বাবা বীর, খেলা হবে রে বীর।
খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ তাহলে খেলা হবে বীর।
সুখচান ব্যাপারে বলছে খেলা হবে। এই যে দেখুন গাবতলীর হাটের সুখচান ব্যাপারীর খেলা হবে চাঁদ রাতে। এখন আছে
আর যদি বৃষ্টি হয়
বৃষ্টি হলে কি করবো?
তাহলে তো আমাদের খেলা, আমাদের খেলা।
কিসের খেলা হবে? বৃষ্টি মূল্যে এখানে সুন্দর করি আমার কি বৃষ্টিতে ভিজবো?
হ্যাঁ,
আমরা ভিজবো না তো।
কাস্টমার আসবে না তো বৃষ্টি দেখে।
কাস্টমারের যারা গরু কিনবে তো বুঝছেন, ছাতি মাথায় দি সোজা এমনি ডাইরেক্ট চলে আসবে। করে থাকি মাফ করে দেন।
না না না
আর আপনি যদি ধরেন ফাউল কথা কই থাকি, হ্যাঁ খেলায় হবে দুইটা, বুঝছেন?
না না, কি ভালো তা তো অবশ্যই, তা অবশ্যই।
হয় আপনি হারবেন আর না তো আমি হারবো, আর না তো আপনি জিতবেন আমি হারবো, না আপনি যা হারবেন আমি জিতবো, এই খেলা।
এটাই হবে।
হ্যাঁ আমি কিন্তু 3 দিন আগে 6টা কাঁচের গুঠি নিয়ে আসবো।
কাঁচের গুটি।
হ্যাঁ কাঁচের গুঠি ছেড়ে দিব, কে ধরবে তা জানি না,
মিসফিল্ডিং হয়ে যাবো, মিসফিল্ডিং চানাই দিন, মিসফিল্ডিং।
তুমি ধরে লিও।
আমরা ধরবো, আপনার মিসফিল্ডিং হবে, আমরা ধরবো।
হ্যাঁ এটা 93 পড়বো কাকা, 93 পড়বো।
এটা এটা কত হবে? 93।
আপনি বলবেন আবার বললেন 65 দেবো, তা হবে না। কি ভয় দেখালাম।
চান ভাই, চা কেমন খাবে?
আর আপনি তো বললেন, আপনি তো বললেন জিতবো আমি, আপনি করছেন না, তাহলে আমার তো কলজের মধ্যে টুর টুর করে।
টুকটুক করবে তো ভেঙে তো গরু আসতেছে,
খেলা হবে। সুখচান ভাই, কয় দিনের খেলা হবে?
শোনেন আপনারা যাই কন, ইন্ডিয়ান গরু আস্তে আস্তে কোরবানি হয়ে যাব।
করোনা হয়ে যাবে।
হ্যাঁ
এই তো বন্যাই তো আসছে
বোন আস্তে আস্তে পরে এখনো
ইন্ডিয়ান গরু আইতে দিব নাকি?
না, বন্যা আসছে না, বন্যা তো বাসি আসছে না কতগুলো।
3 দিন পাবেন।
ইন্ডিয়ান গরু কি আইতে দিব ঢাকা শহর পর্যন্ত?
হ্যাঁ
ইন্ডিয়ান গরু আইতে দিব ঢাকা শহর পর্যন্ত?
তা আমি কইতে পারবো না।
আরে কই তারবা তোমরা, কই তারবা না তো কারা কই তারবা?
আমাদের পুঁজি পাটা কম,
100 ভাঙ্গে না 100-র উপরে?
100-এর নিচে,
100 ভাঙ্গে।
কত ভাঙ্গে?
এই 60-65।
এর মধ্যে হবে না।
কত মতো হয়েছে?
এর মধ্যে আপনি যদি নেন ওই কন্যারে কন্যারে বুঝছেন, 100 ভাঙ্গি হইব,
100 ভেঙে কত?
93 করে পড়বো।
ওই লালটা
লালটা আর এটা কন্যার কন্যার
93 93,
93, আর সবই 100-র উপরে।
সব 100,
যে
আর ওই যে মাঝখানে লালটা কত?
6 100-র উপরে,
100 কত শুনি?
100-র উপরে।
100 110 মনে হবে, 105 কো এটা হইব।
5-10, 5-10 এমন।
হ্যাঁ হ্যাঁ
কালকে সাদাটা আমি জ্বালাইছেন,
হ্যাঁ 88,
সাদাটা বিক্রি হয়ে গেছে,
আর দেখছি তো।
দেখছি তো ওটা।
2000 টাকা কম দিছে। আমি কই দিয়েছিলাম 90 নিচে দিব না।
আবার আনবেন কবে করে?
এই দিন আসতে আবার রবিবার আসবো,
অমন সাদা সুন্দর আর আনবেন না, সুন্দর
ভাগে মরে গেলে আনবো পড়লে।
ছোট তার আইব, সামনে পাবো।
ছোট ছোট।
বাবা এই দিন আসো, গান শোনাবো না, যাও বাবা।
আজকে একটা গান শোনো না বাবা,
আজ মনে আমার তো দোয়া দিয়েছি, মুরব্বী মানুষ।
আজকে একটা হালকা
আচ্ছা আমার কথা শুনেন, আপনি 3 দিন পরে আসেন যান।
এই মামা, আমরাও গান শুনতে চাই। হালকা একটা হালকা একটা গান টান দেন, একটা গান টান দেন।
আরে কবন রে বাবা,
একটা গান শোনাও না।
সুখচান ভাইয়ের অডিয়েন্সের এইবার পাল্লায় পড়েছে, সুখচান ভাইয়ের দর্শক অডিয়েন্সের পাল্লায় পড়েছে।
আমরা তো তার গান শুনতে চাই।
দেখা যাক এইবার কি হয়। সুখচান ব্যাপারী পড়েছে পাল্লায়, তারপরে সে খেলা হবে, তিনি বলেছেন তিনি খেলা হবে। দেখুন তাকে ধরেছে, খেলা হবে। দেখা যাক কোন খেলায় দর্শক ধরেছে, গান গাইতে হবে।
মামা একটা শুনো না গান, এমন করো তুমি, আমরা
আমি খান জানি নেতে কব কি,
জানি না একটা গান শোনো, জানি না, জানি না একটা গান শুনো,
মামা তুমি একটা গান শোনো, গরু নিয়ে একটা গান শোনো, হইলো গান শোনো।
জানি না একটা গান শুনো,
সাথে থাকেন, সাথে সাথে থাকেন ভাই,
জানি না। এই বাবু দিয়ে আসো, জানি না একটা গান শুনো,
সাথে আসেন, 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 কাছে কাছে
শোনো মামা, গরু কিনলে গান শোনাবা?
আহো তুমি গান শোনাও।
ওই তো খুশিতেও তো একটা গান শোনানো যায়। তোমার বাইশটার মতো আমরা মিয়া, একটা গানই শোনাও।
গান তো জানি নেতে কি গান গাবো।
জানি না একটা শুনো না, জানি না একটা শুনো, জানি না, জানি না, জানি না।
আরে ভাই জানি না নি, একটা গান বানাও।
আচ্ছা, গানের মধ্যে একটা গরুই দিয়ে দাও।
মামা একটা গান শোনাও, তুমি কুষ্টিয়ার বাসায় অথবা গরু নিয়ে একটা গান শোনাও, তাহলে আমরা খুশি হয়ে যাবো।
সাইকেলের এদিক চাকা মধ্যে ফাঁকা, হাত লাগাও ভাই হ্যান্ডেলে, যদি নতুন সাইকেলে। হয়েছে তো, যাও।
খেলা হবে।
আচ্ছা খেলা হবে, আপনি খালি ঘুরি ঘুরি রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা বলে নাই, কয়দিনে খেলা হবে?
হয় কাস্টমার জিতবো। আরে রাখেন, খেলা হবে 3 দিন।
কয়দিন? 3 দিন।
হ্যাঁ
আরে 3 দিন না মামা, 7 দিন, 365 days।
আমার কথা শুনেন, ঈদ হলো 17 তারিখে না 18 তারিখে জানি না, 17 তারিখে, তাহলে 14 তারিখে ধরেন এই তো খেলা হবে নাকি?
17 তারিখ।
14, 15, 16, 17, 17-তে ফাইনাল খেলা শেষ। হয় তুমি জিতবা, না আমরা নিয়ে যাবো।
হ্যাঁ।
হয় তুমি জিতবা আর নাই তো আমরা নিয়ে যাবো।
যদি ব্যাপারী হারে, যদি ব্যাপারী হারে ক্রেতা দিতে নিয়ে যাবো।
হ্যাঁ তো তুমি নিয়ে যাবা, তোমরা নিয়ে যাবা।
হ্যাঁ, ব্যাপারী নিয়ে যাবে।
আর যদি ব্যাপারী জিতে তাহলে ব্যবস্থা করে নিয়ে যাবো।
মামা জান্নাতে একটু কি কিছু কম পাবো, ডিসকাউন্ট পাবো?
তা করতে পারবো না, তা করতে পারবো না,
খেলায় যে।
খেলা হবে, খেলা হবে মাঠে, খেলা মাঠে হবে।
খেলা হবে না, খেলাই হবে 3 দিন।
না মামা, খেলা 6 দিন হইবো।
আরে না, হয় পকট এই এখানে IT যাইব,
13, 14, 15, 16, 17।
তাহলে আজকে একটা জিনিস হলো মামা, মামা মামা এই টাকা কিন্তু সুইস ব্যাংকে,
আর নাইতে তোমারে ছিঁড়ে যাইব। টাকা কি খুঁজে পাবা? গরু বিক্রি হবে এ হাতে দিনে হাতে হারিয়ে যাবে, তুই টাকাই তো খুঁজে পাও না।
টাকা কিন্তু সুইস ব্যাংকে।
ওই হাতটা আমার
এনে একটা মহাজন বইয়া থাকে এনে।
এখন মামা আমি তোমার একটা অফার করছি মামা, তুমি আমার মোবাইল রেখে আমরা একটা গরু দিতে পারো।
কি
আর আইফোন নিয়ে ধইরা দাও।
মোবাইলটা বেচলে তো 50,000 টাকা পাইবা।
50।